ফ্রাই প্যান, লোহার যে ফ্রাই প্যানগুলো থাকে, ফ্রাই প্যান দিয়ে উড়া ধুরা পেটারি। আমি যে কথাগুলা বলি সেগুলা হচ্ছে আমার জীবন থেকে ঘটে যাওয়া সেই নির্মম ঘটনা, সেগুলাই কিন্তু আপনি আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আমি যখন এই ভিডিও করি তখনই নাকি সেইটা হচ্ছে তাকে উদ্দেশ্য করে করা হয়, তার হচ্ছে বদনাম করা হয়। আসলে আমি কি অন্য কারো জীবন থেকে বলি? আমি তো আমার জীবনে যেটা ঘটে গেছে সেটা বলি। আমার এই জীবনে পনেরো মাস আমার সাথে যেটা হয়ে গেছে সেটা দিয়ে মানে পুরো একটা সিনেমা বানানো যাবে। একটা মানুষকে মানে কিভাবে কত প্রকারভাবে মানে নির্যাতন করা যায় সেরকম একটা সিনেমা বানানো যাবে, ঠিক আছে? এত পরিমাণ কষ্ট আমাকে দেয়া হয়েছে। তো আমি তো অন্য কারো জীবন থেকে নিয়ে কিছু বলতেছি না, আমার জীবন থেকে গল্প আমি বলতেছি, আর এটা আমার রাইট আছে বলার, ঠিক আছে? তো যাই হোক, আজকে একটা কথা বলি আমি। আমার একদিন প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছিল, তো আমি আমার ছেলেকে, বাসায় তো কেউ নাই, আমি আমার ছেলেকে বলতেছি, আব্বু, ও তো পারে না, ছোট মানুষ, তারপর বলতেছি আব্বু আমার মাথায় একটু তেল দিয়ে দাও তো, ঠিক আছে? তো আয়ান বাবা আমার মাথায়, ওরও পারে না, তারপর এরকম হাত বুলাই টুলাই দিচ্ছে, ঠিক আছে? মানে এতটা খারাপ লাগতেছিল মানে বলেই কিন্তু আমি আমার ছেলেকে বলতেছিলাম যে একটু মাথায় তেল দিয়ে দাও। ওই অবস্থাতেই ও নাকি কি একটা টাকা হারাই গেল না কি হলো, ঠিক আছে? আমাকে শুধু বললো যে হচ্ছে আমার টাকা হারাই গেছে ছয় হাজার। তা আমি বলছি যে আমি তোমার টাকা নেই নাই, কিন্তু সে আমি নিছি কি নেই নাই এইটা কখনো সে যাচাই করে নাই, ঠিক আছে? না করেই মানে ফ্রাই প্যান, লোহার যে ফ্রাই প্যানগুলো থাকে, ফ্রাই প্যান দিয়ে উড়া ধুরা পেটারি। তো ফ্রাই প্যানই লাস্টে এক সময় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, মানে দুই তিনটে মানে এই যে ছুটে যায় না ওরকম হয়ে গেল। তারপরে যে মাথার চুল, এখন মনে হয় প্রতিনিয়ত আমার মাথা ব্যথা সে কারণেই করে, মানে মাথার চুল ধরে খাটের থেকে টেনে নিচে নামাইছে, এরকম করে ঘুরায় ঘুরায় আর ও নাচতে থাকে আর গান গায়। তো আমি যেগুলা বলতেছি সেগুলা কিন্তু এক চুল পরিমাণ মিথ্যে কথা বলতেছি না, আমার জীবনে ঘটে যাওয়া কিছু কথা বলতেছি। আর এই কথাগুলো আমি কোনোদিন হয়তো ভুলতে পারবো না, এখনো চোখ বন্ধ করলে সেই স্মৃতিগুলো আমার ভেসে আসে। তো যাই হোক, আমার যতদিন মনে থাকবে আমার এই গল্প ততদিনই কিন্তু আমি সেটা শেয়ার করব, যখনই যেটা মনে পড়বে। একসাথে সব মনেও পড়ে না কিন্তু, আর একসাথে এত কিছু বলাও সম্ভব না। তো আমার গল্প আমি বলেই যাব, পারলে আপনি ঠেকাইন।